ওম নম শিবায়। আজ মহাদেবের সুন্দর সন্তান আপনার মহাদেবজি আপনার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ এবং বিরল বার্তা এনেছে আপনার জীবনের সাথে সংযুক্ত। তাই আজ এই বার্তাটি শুনতে খুব গুরুত্বপূর্ণ। এই বার্তাটি ঐশ্বরিক লোক থেকে আপনাকে শুধুমাত্র আপনার জন্য পাঠানো হয়েছে। এই বার্তাটির জন্য আপনি নির্বাচিত করা হয়েছে। আপনি যদি এই বার্তাটি পেয়েছেন তবে দয়া করে নিজের মধ্যে এটি গ্রহণ করুন, কারণ আমার সন্তানরা বার্তা নিয়ে আপনার কাছে এসেছে যাতে আপনি তা করতে না পারেন, যাতে আমার বাচ্চারা এটি উপেক্ষা করে এবং সবকিছু না করে আপনি এটি শুনতে পাবেন। এটা সত্য যা আজ পর্যন্ত তোমরা জানো না। আপনি এই বার্তা উপেক্ষা করে যেতে যদি আপনি খুব বিশাল ক্ষতি পেতে পারেন, কারণ মহাদেবজি তোমার জন্য সুখতল এনেছেন এবং যদি তুমি এই সুযোগ এবং এই বার্তাটিকে উপেক্ষা করো তাহলে অশুভ ঘটনা ঘটতে শুরু করবে। তাহলে তোমার মহাদেবজি, তোমার ভোলেনাথজিকে বলো না, কারণ আমি তোমাকে যা বলতে এসেছি তা তোমার জীবনের সাথে সম্পর্কিত সত্য। আমার সন্তান, যদি তোমার ভোলেনাথের প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভক্তি থাকে তাহলে এই বার্তাটি অবিলম্বে লাইক করো এবং আমাদের চ্যানেল মহাকালের বার্তা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জয় ভোলেনাথ, জয় মাতা পার্বতী, জয় মাতা লক্ষ্মী, জয় হনুমান, জয় বাজরং বালি টাইপ করো এবং কমেন্ট বক্সে তোমার রাশিও টাইপ করো, যাতে আমি তোমাকে তোমার রাশি অনুসারে কিছু প্রতিকার এবং তথ্য দিতে পারি যা তোমার সমস্যার সমাধান এবং শেষ করতে পারে। আমার সন্তানরা, তোমার মহাদেবজি, তোমার ভোলেনাথজি, কারণ আপনি এমন পরিকল্পনা এবং কার্যক্রম তৈরি করছেন যা আপনার জন্য শৈলী এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য যথেষ্ট, কারণ মাহেবজি তৈরি করা হয়েছে, তাহলে এটি নামকরণ করা হবে না। তারপর আমার প্রিয় সন্তান, এখন ন্যায় বিচারের ঘড়ি নেই, এখন ন্যায় বিচার হবে। এখন তোমাদের প্রতি ন্যায় বিচার আছে যারা ভুগছে এবং তোমাদের কষ্ট পেয়েছে এবং তোমাদের ভোগ করেছে, তোমাদের ন্যায় বিচার পাওয়ার জন্য ন্যায় বিচার দেওয়া হবে। এখন তোমার মহাদেবজি তোমাকে ন্যায় বিচার দিতে এসেছেন। তুমি আজ পর্যন্ত কষ্ট পেয়েছ আর কষ্ট পেয়েছ। আপনি কাউকে একসাথে দেননি বা যতটা সম্ভব সহযোগিতা করেননি, অন্যরাও আপনাকে বিরক্ত করে না। তুমি খুব দুর্বল ও শান্ত প্রকৃতির কারণে ক্লান্ত হয়ে পড়েছ। মানুষ তোমাকে ভয় পায় আর তোমার দুর্বলতা থেকে ভুগছে। আর আমার সন্তানরা তোমাকে কষ্ট দিয়েছিল যখন তুমি তাদের সোজা পথে যাচ্ছিল। মানুষ তোমাকে যেতে দেয় না, মানুষ তোমার পাথর ছুঁড়ে ফেলে দেবে এবং তোমার হৃদয় স্পর্শ করে এমন কিছু বলবে যা তোমার পাথরের স্পর্শ করবে এবং কাঁদতে হাঁটবে না এবং এমনকি ফিরেও যায় না। আপনি শুধুমাত্র আপনার দেবতা উপর এই সব জিনিস ছেড়ে দিতে হবে। আমার ঈশ্বর এখন আমাকে বিচার করবেন এবং আমাকে ন্যায় বিচার দেবেন, কারণ আমি এখন এই জীবন থেকে খুব শক্ত, কারণ এটা একদিনের কাজ, প্রতিদিনের কাজ। মানুষ আমাকে বিরক্ত করে এবং প্রতিদিন আমি বিরক্ত বোধ করছি। ভালো কথা বলে না, না আমার সাথেও না।
আমি একা একা বসে থাকতে হবে না, আমার কাছে কিছুই বলার নেই এবং আমার কিছু বলার নেই এবং আমার সাথে কিছু বলার নেই, তাই আমি খুব চিন্তিত এবং আমার সন্তানরাও তোমার অধিকার, কারণ এটা আমার জন্য এত নির্যাতন করবে যে এখন আমার প্রিয় সন্তানরা এখন আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এখন তোমাকে আমার সাথে যেতে হবে, কারণ এখন তোমার ভোলেনাথজি তোমার সাথে যেতে হবে না। যে আমি তোমাকে বলছি, যে আমি তোমাকে বলছি, এটা বিশ্বাস করছ না, যে এইসব বিষয়ে বিশ্বাস করছ না। যদি তুমি তোমার মহাদেব জিতে বিশ্বাস না কর, আমি আমার আশা পূরণ করব এবং আমার অশ্রু প্রতিস্থাপন করব। আমার ভোলেনাথকে অবশ্যই আমার সন্তানদের করতে হবে যারা সময়ের সাথে সাথে পাশ করেছে এবং পিছিয়ে গেছে। তোমার পেছনে সবকিছু চলে গেছে, কারণ তোমার জীবনে কিছু জিনিস আছে যা তোমার জীবনের সাথে খুব গভীরভাবে সংযুক্ত, তাই তাদের কাজ করতে হবে। কিন্তু এখন আমার সন্তানরা তোমার জন্য ভালো করে তৈরি হবে। সুবর্ণ সুযোগ আপনার সাথে আসবে, কারণ কতজন লোক কষ্ট পেয়েছে এবং তাদের কর্মের ভুগেছে তা নয়, তারা তোমার সাথে ভালো করেছে। কিন্তু যদি তুমি খারাপ কাজ কর, তাহলে আজ তুমি তোমার সাথে উপস্থিত থাকবে না এবং তোমার সাথে কথা বলবে না। তোমার প্রতি সহ্য করার ক্ষমতা আছে এবং তুমি আমার উপর বিশ্বাস রেখেছ, তাহলে তোমার ভোলেনাথজি তোমার সামনে দাঁড়িয়ে আছে এবং তোমাকে ভালো ও ভালো বার্তা দিয়েছে। আমার সন্তানদের মানবতার মানবতা বলা হয়। মানুষ যখন একে অপরের গুরুত্ব ও মর্যাদা বুঝতে পারে, তখন আপনি মানুষ না হয়ে মানুষ আর মানবতার কাজ না করলে একে অপরের দুঃখ আর কষ্ট বুঝতে পারেন। এই পৃথিবীতে বসবাস করার মানে কি? মানুষ এটা করতে হবে যে যদি এটা সংকটে থাকে অথবা যদি কোন সংকটে থাকে অথবা অর্থনৈতিক ও শারীরিক সমস্যা থাকে, তাহলে এটা আপনার সাথে সহযোগিতা করা উচিত এবং সেই সময় হাসতে না হাসতে হবে। কিন্তু যদি সময় ঘুরে যায় এবং আপনার দিনটা ঠিক মতো হয়ে যায়, তাহলে এখন আপনি বলুন, তুমি যা বপন করেছ তা যদি তুমি কেটে ফেলো, তাহলে তোমাকে কেটে ফেলতে হবে। এটাই আইনের শাসন। কোন আইন সম্পর্কে আপনার জানা উচিত যে কোন পাপের শাস্তি পাওয়া যায়। মানুষ যদি এইসব কিছু জানে, তাহলে মানুষ এমন ভুলভ্রান্তি করে যা করা উচিত নয় এবং সমাজে এই অপব্যবহার বন্ধ করার কেউ নেই, কারণ এই ক্ষেত্রে মানুষ এই ধরনের দুর্নীতি ও নেকড়ে কেটে ফেলছে। মানুষ একে অপরকে বোঝে না। মানবতা কেটে যাচ্ছে, মানবতা মানবতা মানবতাকে হত্যা করছে। এটা ঈশ্বরের ভূমিকা কমে গেছে, কিন্তু আমার সন্তান যা করে তা হল দৈত্য প্রবণতা যা কিছু করে। যখন পৃথিবী কঠিন করে শাস্তিটা শেষ হয়ে যায়, তখন পুরো বিশ্ব তার ব্যথা নিয়ে প্রতিধ্বনি করছে। এটা একইভাবে তাই চিৎকার করে চিৎকার করে চিৎকার করে যে পুরো মহাবিশ্বের ভয় পাচ্ছে এবং কেউ বাঁচাতে পারবে না, আমার সন্তানরা মানবতা বুঝতে পারবে এবং যখন কাউকে সাহায্য করবে তখন 10 জন তোমাকে সাহায্য করতেও প্রস্তুত থাকবে। এটা একটা নিয়ম। আমার সন্তান ভালো কাজ করছে যতক্ষণ তোমার শ্বাস নিঃশ্বাস নেওয়া যায়। যখন আপনার শ্বাস আপনার শরীরে পৌঁছবে তখন আপনি কাউকে জিজ্ঞাসা করার জন্য থাকবে না। নিজের পরাজয়ের মুখোমুখি হতে তুমি কারো মুখোমুখি হবে না। যদি তোমাদের কর্ম সঠিক হয় তবে তোমাদের শাস্তি ও শাস্তি দেয়া হবে না। সুতরাং তোমার আত্মার এত কঠোর শাস্তি কোথায় দেয়া হবে এবং তুমি কোথায় যাবে আর তুমি কোথায় যাবে? আর ঈশ্বরের দাস তোমাকে আঘাত করা বন্ধ করবে না, কিন্তু ঈশ্বরের ফেরেশতা তোমার নিজের উপর আঘাত করা বন্ধ করবে না, কারণ যারা পিছন দিকে তোমার কাজ গ্রহণ করছে, অর্থাৎ এটা সরাসরি তোমার কাজ হ্রাস করে এবং খারাপ কর্ম দিয়ে শুরু হয়। সে শুধু ধর্মকে ভালো বলতে চায় না, শুধু ধর্মের কল্যাণের জন্যই নয়, কিন্তু তার ধর্মের মানুষ শুধু তার মনের মধ্যে বাস করে। কিন্তু আমার সন্তানদের যারা এই সব ঘটনা আছে তাদের শুধু আমার ভেতরেই ধৈর্য ধারণ করা উচিত। বাকি সব আমি মহাদেবজিকে উৎসর্গ করব, যেন তারা তোমাকে কষ্ট দিয়ে দেখে যেতে পারে। আপনি ভুলভাবে কাজ করেছেন যেন তারা আপনাকে কষ্ট দিয়েছে, আপনার ভোলেনাথজি তাদের কঠোর শাস্তি দেবে, তাদের কঠোর শাস্তি, তাদের কঠোর সমাপ্তি দেবে এবং পুরো মহাবিশ্ব ক্যাম্পেজ গোলাপ করবে। এটা মহাদেব জি এর বিচার। যখন ন্যায় বিচার হয় তখন আকাশে উঠতে শুরু করে। যদি আপনি আপনার মহাদেব জি এর ক্ষমতায় বিশ্বাস করেন এবং তাদের মহিমা বিশ্বাস করেন তাহলে হ্যাঁ টাইপ করুন। আমার ভোলেনাথ জি এর প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। আমার ভোলেনাথ জি সন্দেহ নেই। আমার মহাদেব জি ন্যায় বিচারের দেবতা নয়, কারণ আমার মহাদেব জি হচ্ছে ন্যায় বিচারের দেবতা। আমার জীবনে যে সত্য উপস্থাপন করেছেন তার মূল ধারণা আমার জীবনে এমন ঘটনার আদেশ হয়েছে। আজ আমি এই ঘটনাগুলোর মধ্যে মুগ্ধ হচ্ছি, তাই আজ আমার মহাদেবজি আমার সাথে এসব কথা বলেছেন। আমি খুব খুশি এবং আমি এতটা অনুগ্রহ পেয়ে আনন্দিত যে আমি আজ পর্যন্ত খুব খুশি ছিলাম এবং এখনও আমি খুশি হইনি এবং আমার মুখে সিংহাসনও নেই। আজ আমি খুব খুশি যে মহাদেবজির ভোলেনাথ জি এর জিনিস শুনেছি। আমি কি কাঁদছিলাম এখনও দেখছি। এই পৃথিবী এখনও কাঁদছে। কেউ আমাকে একসাথে দিতে প্রস্তুত না, এবং আমি কি দেখছিলাম তাকিয়ে আমি এই বিশ্বকে নির্দয়ভাবে তৈরি করেছি যে মানুষ একে অপরের জন্য তৈরি নয়।
শুধু তারা এটা করেছে এবং কেটে দিয়েছে। তাই এই অবস্থা এই পৃথিবীর হয়ে গেছে যা 7 প্রজন্ম ধরে ছত্রভঙ্গ করার জন্য 7 প্রজন্ম হয়ে গেছে। আমার প্রভু, আমি তোমার কাছ থেকে অনেকটা অভ্যুত্থান করতে চাই। যদি তুমি কোন পথে হাঁটতে চাও, তাহলে মানুষ একে অপরের সাথে যুদ্ধ করে কি মানে সবকিছু একে অপরের সাথে যুদ্ধ করে মারা যাবে। আমার প্রভু, এই ধরনের জগতের দ্বারা দেখা যায় না যা এই পৃথিবীতে ঠোঁট এবং ঠোঁট দিয়ে ভরা। তোমার সব জ্ঞান মানুষের কাছে সরান, তাকে সঠিক পথ দেখান, সচেতনতা দাও যাতে সে বুঝতে পারে কিভাবে আমার জীবনে বাস করতে হয় এবং কিভাবে আমার জীবন বাঁচতে হয়। কারণ এই জীবন বারবার আসবে না, এবং যদি তুমি তোমার হাত দিয়ে রেখে যাও তাহলে তোমার জীবন অকার্যকর। যদি তুমি এই পৃথিবীতে এসে থাকো তাহলে তোমাকে এই পরিচয়ে যেতে হবে। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনার নিজের কোনো পরিচয় নেই। তোমার জন্য লড়াই করতে হবে, তোমাকে এটা পেতে হবে। যদি তুমি এই জিনিসের অধিকার অর্জন কর, তাহলে তোমার প্রিয় সন্তানরা এখন তুমি। এখন তোমার ভোলেনাথ জি এবং তোমার মা পার্বতী জি আপনার দিকে তাকিয়ে আছে তোমার অনুগ্রহের সদয়তা, যা তোমার জীবনের বিস্ময়ের সাথে পূর্ণ হবে, যা পুরো শরীর হবে, এবং তুমি আজ একজন সক্ষম ও উজ্জ্বল মানুষ হবে। আজ মানুষ সময় নিয়ে যায় আর জ্ঞানের জিনিস নিয়ে বা আপনার মহাদেব জিয়ের বার্তা শুনতে পায়, তারা তাদের কাজ অনেক অনুভব করে না, কিন্তু যখন কোন সমস্যা আসে তখন সে আমাকে মনে রাখবে, আমার মনে রাখবে, এবং যখন তুমি সমস্যাগুলো দেখবে তখন তুমি আমাকে মনে রাখবে। এটা সবচেয়ে বড় ভুল, কারণ যদি তুমি আমাকে মনে রাখো, তোমার সমস্যার বিস্তারিত আমাকে বলো, তোমার কোন সমস্যা হবে না। আমার সন্তানদের খুঁজে পাব না যদি তুমি আমার জন্য 10 মিনিট সময় নিয়েছ অথবা তুমি আমার জন্য টাকা খরচ করেছ। আমি তোমাকে 10 বার সময় নিয়ে নিয়ে যাব, তাহলে আমি তোমাকে অপচয় করব না। আমি তোমাকে তোমার জীবনের বিনিময়ে বেশি দেব, যা তোমার জীবনের জন্য যথেষ্ট এবং তোমার ক্ষুধা শান্ত করার জন্য যথেষ্ট। আমার বাচ্চারা তোমার বাতাসে বাতি দিয়ে যাচ্ছিল না। তুমি রাতে কান্নাকাটি করতে থাকো এবং মানুষ তোমাকে টর্চ করতে অভ্যস্ত হয়েছিল, যদিও তুমি তোমার সাহস কমিয়ে দিয়ে প্রতিদিন তোমার সাহস বাড়িয়ে দিয়েছ। তুমি মনে কর যে এটা সব বোকা, কিন্তু আমি এই সব বোকা নই, কিন্তু আমি তাদের বিভ্রান্তিতে আমাকে ঘুরে বেড়াবো না। আমি তাদের শাস্তি সম্পর্কে জানি। আমার সাথে কি করতে চায় আমার সন্তানরা যারা আপনার জন্য ন্যায় বিচারের প্রস্তাব দিয়েছে এবং আপনার ন্যায় বিচারের সময়ও বলতে এসেছে। তোমার ভাগ্যকে প্রশংসা করা উচিত, কারণ ভোলেনাথজি নিজে কাউকে যেতে পারেন না।
একজন প্রিয় ভক্ত আছে যারা তাদের ভক্ত করে, তাদের ভক্ত করে এবং তাদের ডেকে তারপর তারা চলে যায়, কিন্তু ঈশ্বর এত সহজে যান না। কিন্তু ছোট ভক্তের কাছে গেলে তাকে আপনার আশীর্বাদ রাখতে হবে। যদি মহাদেবজি আপনার ভক্তিকে ভক্তি করে, তাহলে আপনি ওই পরীক্ষায় দৃষ্টি পাবেন যদি আপনি কাছাকাছি থাকেন। কারণ সব মানুষ শীর্ষ মন থেকে ভক্তি করে, কিন্তু কত ক্ষমতা এটা এবং কত ক্ষমতা এটা তাদের কাছ থেকে বহন করতে লাগে। তাই মহাদেবজি আপনি পরীক্ষা যদি আপনি বরাবর গ্রহণ শুরু করেন, তাহলে আপনার সময় পরীক্ষায় কাটাচ্ছিল, তাহলে ভোলেনাথজি কেন আপনার সাথে পরীক্ষা নিচ্ছেন? তারা পরীক্ষা নিচ্ছে না। যদি আপনি পরীক্ষার জন্য কিছু না দেন, তাহলে আপনাকে শান্ত করতে হবে যা আপনি জানেন না আপনার উপকার আর আশীর্বাদ কি। যদি সে জানে, সে জানে, সে যদি জানে, তাহলে তুমিও তোমাকে হয়রানির স্বপ্ন দেখেও ভাববে না, কারণ মহাদেবজির ক্রোধ জেগেছে। তাহলে সব মুহূর্ত আবার মহাদেবজির সঞ্চয় হতে পারে এবং কারো জন্য অপেক্ষা করবে না এবং তাৎক্ষণিক ধ্বংসের জন্য সুযোগ দেবে। সবাই জানে শিব কেন ভক্তদের সাথে যুদ্ধ করে না, কারণ শিব নিজেও শিবের মতো শিবের ভক্ত। আমার সন্তানরা তোমাদের শত্রু ছিল, তোমরা সাধারণ মানুষ নও, তুমি একজন সাধারণ মানুষ নও, তুমি একজন দেবী শক্তি দিয়ে পরিপক্ক মানুষ। আমি যদি তোমাকে এতটা সহ্য করতে না দেখি যে একজন মানুষ এত সহ্য করতে পারে। মানুষ তোমাকে অনেক থামিয়ে দিয়েছে, কিন্তু ম্যালটাল তোমাকে।